নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, নর্মালাইজ নিয়ে তোমাদের যে কোশ্চেনগুলো আছে তোমাদের মনে, তো সেই সব নিয়েই আজকে আলোচনা। তো কারা মানে কাদের নর্মালাইজ নাম্বার বেশি হবে, কাদের কম হবে, কাদের নাম্বার কমে যাবে, মানে যা কোশ্চেন করেছে তার থেকেও কমে যাবে, কাদের বেশি হবে, মানে কি কি করে এসেছো যার কারণে তোমাদের এরকমটা হবে, তো এইসব নিয়েই আজকের আলোচনা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা যদি তোমাদের একটুও সাহায্য হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো দেখো, সবার ফার্স্টে আমি তোমাদেরকে বলছি যেটা হচ্ছে নর্মালাইজে তোমাদের মানে তিরিশ নাম্বার মতো তোমরা পেয়ে থাকো। মানে সবাই এরকম না যে তুমি তিরিশই পাবে সেরকম না, মোটামুটি এরকম তোমার পেয়ে থাকে আর কি, মানে কুড়ি থেকে তিরিশের মধ্যে নাম্বার কিছু কিছু ক্যান্ডিডেট পেয়ে থাকে এরকম। তো দেখো আমার জানা যেইগুলো, তো আমার জানার মধ্যে মোটামুটি কুড়ি অবধি পেয়েছে এরকম আমার চেনা জানার মধ্যে আর কি। তো সেসব নিয়ে বলবো। দেখো সাপোজ ধরো তুমি ষাটটা কোশ্চেন মতো অ্যান্সার করে এসেছো, তারপরে তোমার বাড়িতে এসে তুমি দেখলে, মানে বাড়িতে এসে দেখো আর মানে অ্যান্সার কি থেকেই দেখো, দেখলে যে তোমার কুড়িটার মতো ঠিক হয়েছে আর বাকি চল্লিশটা তোমার ভুল হয়েছে। তো সেক্ষেত্রে কী হবে বলো তো, যেহেতু তোমার কোশ্চেনের যে কোশ্চেনের যে নাম্বার আর কি, মানে যে কটা কোশ্চেন তার থেকে তুমি কম মানে কম ঠিক করেছো আর বেশি ভুল করেছো, সেই ক্ষেত্রে তোমার নর্মালাইজ নাম্বার অবশ্যই কমে যাবে। মানে তুমি তো পাবেই না, সাথে তোমার থেকে কাটা হবে না, মানে তুমি যেটা পেয়েছো সেটা তোমার থেকে কাটা হবে না, কিন্তু ওই কুড়ির থেকে তুমি যে চল্লিশটা তুমি ভুল করে এসেছো, তো সেই ভুলটা কী হবে তোমাদের ওখান থেকে মানে ওই কুড়ির মধ্যে থেকে তোমার নাম্বারটা কাটা যাবে। তো তার সাথে তোমার নর্মালাইজে কিছুই আসছে না, কোনো এক মানে একটা কোশ্চেনও আসছে না, সেক্ষেত্রে তোমরা কী হলো, তুমি আর কাট আপ ক্লিয়ার করতে পারলে না। এবার কিছু কিছু জন বলবে যে নেগেটিভ মার্কিংয়ের সঙ্গে যে নর্মালাইজ নাম্বারের কোনো যোগসূত্র নেই। অবশ্যই আছে। দেখো তোমরা বলবে যে নর্মালাইজের যোগসূত্র আছে, যে কবে কোশ্চেন সহজ হয়েছে, কবে একটু হার্ড মানে কঠিন হয়েছে, সেই সেই সব নিয়ে নর্মালাইজ মানে সেই সবের জন্য মানে সেই সবের সঙ্গে নর্মালাইজ যুক্ত, এটা বলবে তোমরা। কিন্তু না, অবশ্যই সেরকমও হয় অনেক অনেক ক্ষেত্রে। কিন্তু ধরো সাপোজ তুমি পঁয়তাল্লিশটা মতো অ্যান্সার করে এসেছো, পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ধরো তুমি অ্যান্সার করে এসেছো, এবার তাও কিন্তু তুমি কাট আপ ক্লিয়ার করে দিতে পারবে, তুমি ফাইনাল মেরিটও ক্লিয়ার করতে পারবে।
ধরো চল্লিশটা, এবার ওর মধ্যে থেকে তুমি ধরো পাঁচটা খুব বেশি হলে মানে এক থেকে পাঁচের মধ্যে তুমি ভুল করেছো, মানে পাঁচের ওপরে গেলে হবে না, জাস্ট এক থেকে পাঁচের মধ্যে তুমি ভুল করে এসেছো, ঠিক আছে। তোমার ধরো পঁয়তাল্লিশ সাপোজ ধরলে পঁয়তাল্লিশই, তো চল্লিশটা ঠিক হলো তোমার, পাঁচটা ভুল হলো, সেক্ষেত্রে তোমার নাম্বার থেকে হয়তো কিছুটা কাটা খেলো। এবার যেহেতু তোমার মানে যে সঠিক যেগুলো সেগুলো অনেকটাই তোমার বেশি হয়েছে, সেক্ষেত্রে তোমার নর্মালাইজ নাম্বারটা অনেকটাই যাবে। মোটামুটি তুমি ধরে রাখো তোমার নর্মালাইজ নাম্বার সতেরো থেকে আঠেরো, তারও বেশি, মোটামুটি এরকম যাবে। কিন্তু কেউ ধরো পঁয়তাল্লিশটা মতো ঠিক করে এসেছে আর কি, অ্যান্সার কি দেখার পরে সে জানতে পারলো তার ওই মানে পঁয়ত্রিশটা মতো ভুল হয়েছে, পঁয়ত্রিশ সরি পঁয়ত্রিশটা মতো সঠিক হয়েছে, আর বাকি যে দশটা সেটা তোমার ভুল হয়েছে। সেক্ষেত্রে তোমার কী হবে বলো তো, তোমার নর্মালাইজ নাম্বারটা মানে অনেকটাই কম হবে। মানে যে পাঁচটা কোশ্চেন ভুল করে আসলে তোমার তোমাদের মোটামুটি বেশি হচ্ছিলো, যেহেতু পাঁচটাই খুবই অল্প সেই জন্য তোমাদের বেশি হচ্ছিলো, কিন্তু যেহেতু দশটা তোমাদের মোটামুটি মাঝারি সম মানে অতটা বেশিও যাবে না আবার অতটা কমের দিকেও যাবে না, মানে তোমার মাঝামাঝি ধরে রাখো তুমি নর্মালাইজ থেকে হয়তো পাঁচ সাত এরকম পেয়ে গেলে পেয়ে যাবে আর কি। আর সব থেকে বেশি যেটা করতে হয় দেখো, মানে নেগেটিভ কম করে আসতে হয়। তোমাদের আমি সমস্ত ভিডিওতে তোমাদের বলেছি যে তোমরা যে নেগেটিভ মার্কিং সেগুলো অবশ্যই কম করে আসার চেষ্টা করবে। তো তোমরা দেখেছো যে নাকি এবার মানে নেগেটিভ মার্ক কম, মানে কম নাম্বার কাটবে, সেই জন্যে সেই জন্যে তোমরা কি করলে মানে যেগুলো পেরেছো সেগুলো তো করেইছো, সাথে তোমরা যেগুলো পারোনি সেগুলোও তোমরা আন্দাজে মেরে দিয়ে চলে এসেছো, ভেবেছো যে ওখান থেকে একটা না একটা লেগে যাবে তখন আমাদের কিছুটা আসবে, মানে সেই কারণে মানুষের এগুলো হয়। দেখো তুমি যেটুকু পারবে সেইটুকু তোমার শেষ অবধি চেষ্টা করবে। তুমি খুব ভালো পড়াশোনা করে যাওয়ার পরেও তোমার চার পাঁচটা কোশ্চেন তোমাদের ভুল হবে, মানে তুমি জেনে শুনে যে এটাই হবে এরকম দিয়ে এসেছো, তুমি জানো যে আমি পঁয়তাল্লিশটাই ঠিক করে এসেছি, তার মধ্যে থেকেও তোমাদের ভুল হবে। মানে যারা খুব খুব প্রিপারেশন নেয় অতিরিক্ত, মানে যাদের মোটামুটি নাইনটি পার্সেন্ট যারা যারা কোশ্চেন করে আসে তাদের ক্ষেত্রেও ভুল হয়, জানো তো, ভুল হয় না সেরকম না, তাদের ক্ষেত্রে হয় কিন্তু তাদের ক্ষেত্রে কম হয়। তো তাদের সবসময় নাম্বারটা বেশিই থাকে। এবার ধরো সাপোজ তাদের নাম্বারটা এমনিতেই বেশি, এবার এরকম তো না যে তোমাদের একশো ষাট নাম্বারের মধ্যে তার থেকে বেশি যাবে, সেরকম না, ওর মধ্যেই থাকবে। এবার তারা যেগুলো পারে না সেই নাম্বারটা মিলিয়ে মোটামুটি একটা নাম্বার তাদের করে দেয়, তাদের তো কাট আপ ক্লিয়ার হয়ে গেছে, তো ওইটা নিয়ে অতটা বেশি সমস্যা হয় না। এবার যারা মানে ওই মাঝারি টাইপের, তো তাদের ক্ষেত্রে একটু বেশিই আসে, মানে যারা কম কোশ্চেন করে আসলেও নেগেটিভ মার্কিংটা কমই করে আসে, মানে অতটা বেশি করে আসে না। কিছু লেজেন্ড মার্কা পাবলিক আছে যারা এটা করে আসে, মানে যেগুলো পেরেছে সেগুলো তো করেইছে, সাথে আন্দাজে মেরে দিয়ে চলে এসেছে, যেহেতু এবার নেগেটিভ মার্কিং কম। এরকমটা করা ঠিক নয়। তো এবার আরেকটা কথা যেটা তোমরা জানো যে কোশ্চেন সোজা আসে, আর সোজা আসলে নর্মালি নাম্বার কম আসে, আর কোশ্চেন যদি হার্ড আসে, একটু কঠিন আসে, তাহলে তোমাদের নর্মালাইজ নাম্বারটা বেশি আছে। ওরকম নয়, ওরকম নয়। তোমরা সবথেকে বেশি যে যেগুলো করবে, মানে যতটা তোমরা নেগেটিভ মার্কিং কম করবে তত বেশি তোমাদের কোশ্চেন বেশি আসবে। এবার সবাই এটাই বলবে যে যেহেতু কোশ্চেন কঠিন এসেছে সেহেতু সবাই নেগেটিভ একটু বেশিই করবে, তাই জন্য ওটা নিয়ে কোনো ব্যাপারই না, কারণ নর্মালাইজ নাম্বার কঠিন শিফটে বেশি বেশি নাম্বার দেয় সেরকম না, এরকম হয় না। দেখো, নর্মালাইজে তোমরা সব থেকে বেশি হায়েস্ট, ওই বললাম আমার জানাশোনা কুড়ি মতো এরকম পেয়েছে। তো আমার একদম একটা ক্লোজ ফ্রেন্ড, মানে বান্ধবী আর কি, বান্ধবী ফ্রেন্ড মানে বোন, বোনটাই বেশি, বান্ধবী ঠিক নয়, বোন। তো ও সাপোজ দু হাজার তেইশে ও পেয়েছিল পঁয়তাল্লিশ। তারপরে ও যখন মানে যখন পুরোপুরি মানে কোশ্চেন মানে ফিজিক্যালের কাটা মানে ফিজিক্যালের কাট অফ যখন বেরোয় তখন তাদের তো নাম ছিলই, সাথে তোমার যখন মানে স্কোরটা জানতে পারে আর কি, তখন ওর ছিল বাষট্টি। তাহলে পঁয়তাল্লিশ থেকে বাষট্টি ভাবো কতটা, মোটামুটি ওই কাছাকাছি চলে গেছে কুড়ির, তো এরকম পেয়েছে। আর আমি আমি লিখে লিখেছিলাম যতটা সম্ভব আটান্নটা মতো, মানে লিখে আর কি, মানে পরীক্ষা দিয়ে নিজের থেকে যে স্কোরটা তুলেছিলাম সেটা হচ্ছে আটান্ন মতো স্কোরটা তুলেছিলাম আমি। আর সাথে আমার নর্মালাইজ মিলে হয়েছিল সাতষট্টি পয়েন্ট পঁচাত্তর, মানে ধরে রাখো আটষট্টি, তো এরকম। তো এই কত আমার বেড়েছিল। আগে যখন মানে মোটামুটি দু হাজার কুড়ির আগে নর্মালাইজে কম দিত, কিন্তু দু হাজার তেইশে প্রচুর প্রচুর দিয়েছে সবার ক্ষেত্রেই মোটামুটি। যাকেই জিজ্ঞাসা করি সেই বলে যে আমার এরকম এরকম বেশি বেশি এসেছে। তো তোমাদের ক্ষেত্রেও বেশি বেশি আসবে। তো পরে যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমি এটাই বলবো, তোমরা যতটা পারবে নেগেটিভ মার্কিংটা একটু কম করে আসবে। যত তোমরা নেগেটিভ মার্কিং কম করবে তত বেশি তোমাদের কোশ্চেন মানে তত বেশি তোমরা নর্মালাইজে নাম্বার পাবে। তো এটা আমি সবসময়ই তোমাদের বলেছি আজ অবধি, তোমরা নেগেটিভ কম করে আসো, নেগেটিভ কম করে আসো। তবুও তোমরা যারা লেজেন্ড মার্কা তারা করে এসেছো ওই রকম, কিন্তু কিছু কিছু আছে যারা আমার কথা শুনে অনেকটাই কম নেগেটিভ করে এসেছে। তো তাদের জন্য এটাই বলবো, অবশ্যই তাদের জন্য শুভকামনা তো থাকলোই, তার সাথে যারা এরকম করেছো তারা আর করো না। এবারটা যদি তোমাদের হয়ে যায় তো খুব ভালো, পরের বার প্লিজ এগুলো করো না, মানে নেগেটিভ যতটা কম করবে ততটাই ভালো সবার ক্ষেত্রে, যে যতই বলুক না কেন। দেখো তারা তাদের জায়গায় সেটেল, তাই জন্য তারা এরকম বলছে, কারণ তাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু তোমাদের ক্ষেত্রে যায় আসে অবশ্যই। তো অনেকজন অনেক রকম যে টিক মেরে আসো, এরকম করলে এই হয়, এরকম করে মেরে চলে আসো, ওর নিজের জীবনটা এইভাবে নষ্ট করো না।
তো সবার ফার্স্টে এটাই বলবো, প্রিপারেশন নাও ভালো করে, যাতে তোমাদের টিক মারার বুদ্ধিটা না আসে। আর নব্বই আশির কাছাকাছি যাদের নাম্বার আছে, তো তারা সবাই কান্না করছে যে হয়তো আমাদের হবে না, বেশি কাট আপ যাবে। তো ওরকম কোনো কিছু না, অতটা বেশি কাট আপ কখনোই যাবে না, একশো কোনো দিনই ছাড়াবে না। আজকের জন্য এই অবধি। তো আবার তোমাদের সঙ্গে পরে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে। আর তোমাদের কি কোন বিষয়ে তোমাদের ভিডিও চাই অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও, যাতে আমি সেই ভিডিওগুলো বানাতে পারি।